শবে কদরের রাত চেনার সহজ উপায়। রমজানের পুরো মাস জুড়ে বিরাজ করে রহমত, বরকত ও ক্ষমার ঘোষণা। তবে এ মাসে রয়েছে বিশেষ এক মহিমান্বিত রজনী লাইলাতুল কদর বা শবে কদর। আর লাইলাতুল কদর হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ ও পুণ্যময়। লাইলাতুল কদরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এ রাতে মানবজাতির মুক্তির সনদ মহাগ্রন্থ পবিত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তায়ালা ইরশাদ করেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর আয়াত এক তিন। হাদিস শরিফে এসেছে, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় কদরের রাতে ইবাদত করে, তার আগের সব গুনাহ মাফ করে দেয়া হয়। মুসলিম হাদিস সাত ছয় শূন্য, বুখারি হাদিস দুই শূন্য এক চার। তবে নির্দিষ্ট করে লাইলাতুল কদর চিহ্নিত করা হয়নি। হাদিস শরিফে এসেছে, তোমরা শেষ দশকের বিজোড় রাতে শবে কদর তালাশ করো। বুখারি হাদিস দুই শূন্য এক সাত। তবে বিশুদ্ধ হাদিসে কদরের রাত চেনার বেশ কিছু আলামতের কথা এসেছে। জেনে নেয়া যাক লাইলাতুল কদরের রাত চেনার আলামতগুলো। আলামত এক, আবদুল্লাহ ইবনু মাসুদ রা থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই রাতের আলামত বা লক্ষণ হল রাত শেষে সকালে সূর্য উদিত হবে, তা উজ্জ্বল হবে, তবে উদয়ের সময় তার কোনো তীব্র আলোকরশ্মি থাকবে না, অর্থাৎ দিনের তুলনায় কিছুটা নিষ্প্রভ হবে। মুসলিম হাদিস এক ছয় সাত শূন্য, ইসলামিক ফাউন্ডেশন এক ছয় পাঁচ পাঁচ। আলামত দুই, আবদুল্লাহ ইবনু আব্বাস রা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের রাতটি হবে প্রফুল্লময়, না গরম না ঠান্ডা। সেদিন সূর্য উঠবে লাল বর্ণে, তবে দুর্বল থাকবে। ইবনু খুয়াইমাহ হাদিস দুই এক নয় দুই। আলামত তিন, উবাদাহ ইবনু সামাত রা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর শেষ দশ রজনীতে রয়েছে। যে এই রাত্রে নিজের আমলের হিসেব নিতে দাঁড়াবে, আল্লাহ তায়ালা তার পূর্বের এবং পরের পাপরাশি ক্ষমা করে দেবেন। আর এই রাত্রি আছে বিজোড় রাত্রিগুলোতে, নবম, সপ্তম, পঞ্চম, তৃতীয় এবং শেষ রাত। নবীজি আরও বলেন, লাইলাতুল কদরের আলামত হচ্ছে স্বচ্ছ রাত, যে রাতে চাঁদ উজ্জ্বল হবে, আবহাওয়ায় প্রশান্তি সাকিনাহ থাকবে, না ঠান্ডা না গরম।
সকাল পর্যন্ত আকাশে কোনো উল্কাপিণ্ড দেখা যাবে না। সে রাতের চাঁদের মতোই সূর্য উঠবে, তীব্র আলোকরশ্মি ছাড়া। শয়তান সেই সময় বের হয় না। মুসনাদ আহমাদ, হাদিস দুই দুই সাত ছয় পাঁচ। আলামত চার এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর উজ্জ্বল একটি রাত, না গরম না ঠান্ডা। সে রাতে কোনো উল্কাপিণ্ড দেখা যাবে না। মাজমাউজ জাওয়াইদ তিন এক সাত নয়, সহিহ আলজামি, হাদিস পাঁচ চার সাত দুই। আলামত পাঁচ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর রয়েছে সপ্তম, নবম অথবা বিংশ, যে রাতে পৃথিবীর নুড়ি পাথরের চেয়ে বেশি সংখ্যক ফেরেশতাগণ জমিনে নেমে আসে। মাজমাউল জাওয়াইদ হাদিস তিন এক সাত আট, সহিহ আলজামি হাদিস পাঁচ চার সাত তিন। আলামত ছয় মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে গোটা রাত জুড়ে। আলামত সাত সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে। আলামত আট কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ মহান স্বপ্নে রাতটির কথা হয়তো জানিয়েও দিতে পারেন। আলামত নয় ওই রাতে বৃষ্টি বর্ষণও হতে পারে। পরিশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু হাদিস স্মরণ করিয়ে দেই। ইবনে মাজাহ শরীফে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদর থেকে বঞ্চিত হল, সে যেন সমগ্র কল্যাণ থেকে পরিপূর্ণ বঞ্চিত হল। আবু দাউদ শরীফে উল্লেখ আছে, হজরত আনাস ইবনে মালিক রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর পেল কিন্তু ইবাদত বন্দেগীতে সময় কাটাতে পারল না, তার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নেই। সুতরাং পবিত্র রমজানের মাসে লাইলাতুল কদর আপনার আমার দরজায় কড়া নাড়ছে। এ রাতটিকে খুঁজে আমলিবাদতে কাটিয়ে সৌভাগ্যবানদের তালিকাতে নাম লেখাবে নাকি হতভাগা থেকে যাবে, সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকেই। এ রাতে করণীয় আমল। এক, মহিমান্বিত এ রজনীর সব নেয়ামত হাসিলের জন্য প্রথমেই শিরকমুক্ত ইমান, পরিশুদ্ধ নিয়ত ও বিদায়াতমুক্ত আমলের মাধ্যমে রাত যাপন করতে হবে। দুই, কদর লাভের আশায় শেষ দশ দিনে ইতিকাফ করা। তিন, বেশি বেশি নফল নামাজ পড়া, তাহাজ্জুদ নামাজ পড়া। চার, কোরআন তেলাওয়াত করা, দোয়াদ্রুদ, দানসদকা ও তাওবা ইস্তিগফার করা।